লোকসভা ভোটে বিপুল জয় ঘাসফুল শিবিরের। উনিশের থেকে ছয়টি আসন কমে বিজেপি থেমেছে বারো আসনে। লোকসভা ভোটের ফল বেরোনোর এক মাসের মধ্যেই চার আসনে বিধানসভা উপনির্বাচন, সেখানেও তথৈবচ অবস্থা রাজ্যের প্রধান বিরোধী দলের। এবার ভোটের ফলাফল নিয়ে শুরু কাটাছেড়া। সেই ফলের পর্যালোচনা করতে বুধবার সাংগঠনিক বৈঠক ডেকেছিল বঙ্গ বিজেপি। এদিন সভার শুরুতে বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, রাজ্যে বিজেপি হেরে গেলেও হারিয়ে যায়নি।
যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে, আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল।
বিজেপিকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিক্রিয়া বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের।
এই ফল প্রত্যাশিত ছিল আমার কাছে এবং এটা কোনো খারাপ ফল হয়নি। এটাকে ভাবনা, এই ভাবনাতে এগিয়ে যেতে হবে যাতে আমরা ছাব্বিশে ভালো রেজাল্ট করতে পারি। ইতিহাস যদি দেখা যায় তাহলে দু হাজার চার সালের তৃণমূল কংগ্রেসের ইতিহাসটাও দেখুন, আমাদের ঘুরে দাঁড়াতে হবে।
সুকান্তর এই বার্তার পর একে একে মুখ খুলেছে বিরোধীরা। ব্যর্থতার পর বিজেপির অন্দরে শুরু হয়েছে কাদা ছোড়াছুড়ি, কটাক্ষ কুণালের।
সব মিলিয়ে গোষ্ঠীবাজি, কেউ গেছেন একটা কারণে, কেউ দল হাইজ্যাক করে নিয়েছে, কে আরএসএস এর, কে বাইরে থেকে, এই একেবারে ব্যর্থতার পর কাদা ছোঁড়াছুড়ি তুঙ্গে উঠেছে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে নিশানা তৃণমূল রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের। তার মন্তব্য, বিজেপি যে ক্রমাগত পিছিয়ে পড়ছে এটা অন্তত স্বীকার করেছেন।
হ্যাঁ, তারা বারোটা আসন পেয়েছেন যখন, তখন এখানে তো প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি আছেন, কিন্তু তারা ক্রমাগত পিছিয়ে পড়ছে, এটা অন্তত স্বীকার করেছেন সুকান্ত বাবু।
তৃণমূলের সঙ্গে বিজেপির আভ্যন্তরীণ সম্পর্কের দিকে ইঙ্গিত করে বিস্ফোরক কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। তিনি বললেন, দুর্নীতি ইস্যুতে বিজেপির উপর থেকে ভরসা হারিয়েছে মানুষ।
পশ্চিমবঙ্গের মানুষকে গত দশ বছরে কেন্দ্রীয় সরকার বিজেপি যে আশা ভরসা দিয়েছিল যে পশ্চিমবঙ্গের দুর্নীতি, চুরি, লুটপাট, বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গে তাদের উপরে যে ভরসা মানুষ দিয়েছিল, সেই ভরসাটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়াই সংগ্রামে যারা মনে করেছিল যে এদের শাস্তি হবে, কিন্তু দেখা গেছে যে আলটিমেটলি সারা ভারতবর্ষের বিজেপির সাথে পশ্চিমবঙ্গের তৃণমূলের যে অভ্যন্তরীণ সম্পর্ক, তাতে কিন্তু কারোর শাস্তি হয়নি।
তবে ভোটে হারজিত আছেই। দু হাজার ছাব্বিশের বিধানসভার দিকে তাকিয়ে ঘুঁটি সাজাচ্ছে বঙ্গ বিজেপি। মানুষের মন জয় করতে কতটা সফল হয় সেটা বলবে সময়। Calcutta news.